রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার।
রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপে মাদশিয়াবে আবু তালেব, সে এক কারাগার কাটলো সে তাই সে বহুদিন হলো পার, না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। রাসূল এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে পাশ হলো কত পরীক্ষা, অবশেষে এসে গেল দিন কায়েমের বিজয় তরী। রাসূল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم، فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন, কোরআনে প্রমাণ।
আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ রাখিলেন মুহাম্মদ রাসূল।
ওই নবীকে না চিনিলে, ওই নবীকে
না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান,
উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান।